রাজধানীর কড়াইল বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের কর্ম কর্মচারীরা জানান, ভোরে সাড়ে ছয়টার দিকে এই আগুন লাগে। তবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। সেখানে আছেন আমাদের সহকর্মী রুহুল আমিন। রুহুল, আগুন কিভাবে লেগেছে সেটি কি এখন পর্যন্ত জানা গেছে? আর ক্ষয়ক্ষতির খবর নিয়ে কিছু জানতে পেরেছেন কি?
শুরুতেই আপনাকে জানিয়ে রাখি, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস যেটি বলছে যে পৌনে সাতটার দিকে আগুন লেগেছে এবং প্রায় এক ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। আমি একটু দেখাতে চাই, এই মুহূর্তে কিন্তু একেবারেই আগুন নিয়ন্ত্রণ নেভানো কার্যক্রমটা পুরোপুরি শেষ করেছে ফায়ার সার্ভিস। এখন ফায়ার সার্ভিস খতিয়ে দেখছে যে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কোনো ইনজুরি হয়েছে কিনা। ফায়ার সার্ভিস আমাদেরকে জানিয়েছে যে এই ঘটনায় কোনো ইনজুরি বা আহত হওয়ার ঘটনা ঘটেনি বা আগুনে কেউ দগ্ধ বা পুড়ে যায়নি। ফায়ার সার্ভিস প্রাথমিকভাবে ধারণা করছে যে বৈদ্যুতিক গোলযোগ থেকে এই আগুন লাগতে পারে, বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লাগতে পারে। তারা বলছে এই আগুনে পনেরোটির মতো ঘর পুড়ে গেছে। আপনি জানেন যে বস্তির বেশিরভাগ ঘর টিন শেড, দুইতলা তিনতলা রয়েছে কোনো কোনো ক্ষেত্রে ঘর। তো সেই পনেরোটি ঘর পুড়ে গেছে, কিন্তু এখানে কোনো হতাহত হয়নি, ফায়ার সার্ভিস এটি নিশ্চিত করেছে। পাঁচটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করেছে, প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি যে এই এলাকাটি আসলেই আগুন প্রবণ, এর আগেও কয়েকবার এই এলাকায় আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে এখানে আগুন নেভাতে তাদের বেগ পেতে হয়েছে কিনা বা কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে কিনা। ফায়ার সার্ভিস বলছে যে বেশ কিছু কারণ এখানে রয়েছে, যেহেতু বস্তি এলাকা, গাড়ির চলাচলের জন্য পর্যাপ্ত রাস্তা নেই এখানে, পাশাপাশি পানি সংকটের ব্যাপারটাও তারা বলছে, তারা তাদের রিজার্ভ পানি দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজটি করেছে। এছাড়া ফায়ার সার্ভিস বলছে যে এই ঘটনা বিস্তারিতভাবে তদন্ত করা হবে, এখানে আসলে কেন কেন আগুন লেগেছে সেটি তারা তদন্ত করে দেখবে। তবে প্রাথমিকভাবে তারা ধারণা করছে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লেগেছে। এই ছিল আমার কাছে সবশেষ খবর।